শুভ সকাল বন্ধুরা, আজ চলে এলাম ময়দান। ময়দান থেকে হয়ে যাব ধর্মতলা। দেখো ময়দান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কি সুন্দর লাগছে। এখানে সব ছেলেপেলেরা খেলা করছে, কি সুন্দর লাগছে দেখো, সবুজে সবুজ, কত বড় একটা বাগান, দেখার মতো, কত গাছপালা, সত্যি দেখার মতো জায়গা। কি সুন্দর শান্ত পরিবেশ, একদম ফাঁকা নিরিবিলি, পুরো শান্ত পরিবেশ। কত বড় এরিয়া, মাঠ দেখো, মাঠের পর মাঠ, বলার মতো না। এইবার এখান থেকে ওই দেখো খেলা খেলা করছে ছেলেরা, দেখা যাচ্ছে। ওইখানে ছেলেরা খেলা করছে। ওই গাছতলায় দুটো মেয়ে বসে আছে, বসে বসে আঁকছে। এবার চলে এসেছি ভিক্টোরিয়া। দেখো ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে এসে শুধু ছবিটা তুললাম, কি সুন্দর লাগছে দেখো, দেখার মতো, সত্যি কথা। দেখেছো লুকটা দেখো শুধু।